সূরা নাম্বার 57 আল হাদীদ আয়াত নাম্বার 4, এই আয়াতের বাংলা অনুবাদ, পাশাপাশি সংক্ষিপ্ত তফসির এবং দি রয়্যাল লন্ডন হাসপাতালের বাইরের চিত্র দেখছেন। এর বাংলা অনুবাদ হল, তিনি 6 দিবসে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, তারপর আরশে সমসীন হয়েছেন। তিনি জানেন যাহা কিছু ভূমিতে প্রবেশ করে ও যাহা কিছু উহা হইতে বাহির হয়, এবং আকাশ হইতে যাহা কিছু নামে ও আকাশে যাহা কিছু উত্থিত হয়। তোমরা যেখানেই থাকো না কেন, তিনি তোমাদের সঙ্গেই আছে। তোমরা যাহা কিছু করো, আল্লাহ তাহা দেখেন। আয়াতটিতে পরিষ্কারভাবে আল্লাহ বলছেন, মাত্র 6 দিবসে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, অতঃপর আরশে সমসীন হয়েছেন। এবং তিনি যাহা কিছু ভূমিতে প্রবেশ করে, যাহা কিছু ভূমি হইতে বাহির হয়, আকাশে যাহা প্রবেশ করে, আকাশ থেকে যাহা নামে, তিনি সব কিছুই জানেন, সব কিছুই দেখেন। এবং তোমরা যেখানেই থাকো না কেন, আল্লাহ বলছে, মানুষ, তোমরা যেখানেই থাকো না কেন, আমি তোমাদের সঙ্গেই আছি। তোমরা যাহা কিছু করো, আল্লাহ সব কিছুই তা দেখেন। তাই আমরা যতই নিজের বাহাদুরি করি না কেন, আল্লাহ সব কিছুই দেখছেন। আমাদের অন্তর, ভিতর, বাহির, আকাশ, মাটি, ডাইনে বামে, উপরে নিচে, সব কিছুই আল্লাহ দেখছেন। অতএব গোপন করার কিছুই নেই। এবং বিচারের দিনে তিনি এই দেখাকে তুলে ধরবেন, ভিডিও ক্যামেরার মতো চোখের সামনে আল্লাহ তুলে ধরবেন হাসরের দিনে। কি কি করেছো, এই জিনিসগুলো পরিষ্কারভাবে আল্লাহ চোখের সামনে দেখিয়ে দেবেন, তার উপরে বিচার হবে।